একসময় বিশ্বের সবচেয়ে দুর্বল পাসপোর্টগুলোর তালিকায় নিচের দিকেই ছিল বাংলাদেশের অবস্থান। ভিসা জটিলতা আর সীমিত ভ্রমণ সুবিধা ছিল নিয়মিত আলোচনার বিষয়। তবে সেই চিত্রে ধীরে ধীরে বদল আসছে। দু হাজার ছাব্বিশ সালের বৈশ্বিক পাসপোর্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মিলেছে বড় এক প্রাপ্তি। দুই ধাপ এগিয়ে তিরানব্বইতম স্থানে উঠেছে বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের সর্বশেষ হালনাগাদে উঠে এসেছে এ তথ্য। দু হাজার ছাব্বিশ সালের তালিকা অনুযায়ী বাংলাদেশের অবস্থান এখন তিরানব্বইতম। গত বছর এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল পঁচানব্বইতম। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি পাসপোর্টধারীরা এখন আগাম ভিসা ছাড়াই বিশ্বের সাঁইত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। এর মধ্যে রয়েছে অন অ্যারাইভাল ও ই ভিসা সুবিধাপ্রাপ্ত দেশও। ভিসা ছাড়াই বা অন অ্যারাইভাল সুবিধায় যেসব দেশে ভ্রমণ করা যাবে তার মধ্যে
খবরের সব সিরিয়াস আপডেট তো জানলেন, এবার একটু বিনোদন হয়ে যাক। ঘুরে আসুন আমাদের চরবিজয় গ্রুপ চ্যানেল থেকে। এই ভিডিওর পিন কমেন্টে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এক ক্লিকে গিয়ে দেখে আসুন।
উল্লেখযোগ্য দেশগুলো হল মালদ্বীপ, Bhutan, Nepal, Sri Lanka, Kenya, Seychelles, Fiji, Jamaica, Bahama ও বার্বাডোজ। এছাড়া তালিকায় রয়েছে আফ্রিকা, ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আরও কয়েকটি দেশ, যেখানে ই ভিসা বা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। অন্যদিকে এবারও বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ অবস্থানে আছে সিঙ্গাপুর। তবে যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। আর তৃতীয় অবস্থানে রয়েছে সুইডেন ও সংযুক্ত আরব আমিরাত। চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে ইউরোপের একাধিক দেশ, যারা দীর্ঘদিন ধরেই শক্তিশালী পাসপোর্ট সুবিধার দিক থেকে শীর্ষ তালিকায় রয়েছে। এছাড়াও Hungary, Malaysia, New Zealand, Poland, Slovakia ও স্লোভেনিয়া রয়েছে ষষ্ঠ অবস্থানে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স মূলত আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার আইএটিএ তথ্যের ভিত্তিতে বিশ্বের পাসপোর্টগুলোর শক্তিমত্তা মূল্যায়ন করে থাকে। কোনো দেশের নাগরিক কতগুলো দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল সুবিধায় প্রবেশ করতে পারেন তার উপর নির্ভর করেই নির্ধারিত হয় র্যাঙ্কিং। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের কূটনৈতিক যোগাযোগ, শ্রমবাজার সম্প্রসারণ ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের প্রভাবেই এই অগ্রগতি সম্ভব হয়েছে। যদিও এখনও উন্নতির অনেক পথ বাকি, তবুও বৈশ্বিক সূচকে এই দুই ধাপ অগ্রগতি আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের চলমান কূটনৈতিক অগ্রযাত্রারই প্রতিফলন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।